তো good morning friends and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা হাজব্যান্ড আর আমি একটা টোটোর মধ্যে চেপে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি গুসকরা টোটো করে, মানে টোটো করে এখন আমরা যাচ্ছি মেমারি রেল স্টেশন। তো মেমারি রেল স্টেশন ট্রেন ধরে আমরা টোটো করে ট্রেন ধরে ট্রেনে করে গুসকরা যাব। তো এখন মেমারি স্টেশনে চলে এসেছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমাদের ট্রেন আসছে। তো এই ট্রেনে করে মেমারি থেকে এখন বর্ধমান যাব। তো ফাইনালি এখন বর্ধমান পৌঁছে গেছি। আর দেখো বর্ধমানে এখন দাঁড়িয়ে আছি নেক্সট ট্রেনের জন্য, মানে গুসকরা যাওয়ার ট্রেনের জন্য আমরা ধরবো ইন্টারসিটি এক্সপ্রেস। তো তার জন্য ইন্টারসিটি এক্সপ্রেসের জন্য এখন বর্ধমান স্টেশনে অপেক্ষা করছি। তো দেখো বর্ধমানেই রয়েছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? আমার বাপের বাড়ি যাচ্ছি। তো হাজব্যান্ড এসছে, তো বাপের বাড়ি তো যেতেই হবে, কারণ হাজব্যান্ড তো বেশিরভাগ আমি একাই যাই বাপের বাড়ি, যেহেতু এখন হাজব্যান্ড বাড়ি এসছে এখন তো যাব। তো তার জন্য একটু আমরা ঘুরতে যাচ্ছি গুসকরা, মানে বাপের বাড়ি ঘুরতে যাচ্ছি। তো ফাইনালি দেখো এটা গুসকরায় নেমে পড়েছি, আর একদমই পিছনে ছিলাম, তো ওভারব্রিজের অনেকটা দূরে, মানে পিছনের দিকে। তো গুসকরায় নেমে পড়েছি, এখন আমরা ওভারব্রিজের দিকে যাচ্ছি। তো গিয়ে ওদিক দিয়ে আবার একটা টোটো করে আমরা চলে যাব, আমার বাপের বাড়ি পৌঁছে যাব। তো ফাইনালি দেখো অনেক দিন পর হাজব্যান্ডের সাথে যাচ্ছি। তো সেই গেছিলাম জামাই ষষ্ঠীর সময় আমি একা, তারপর এখন আবার হাজব্যান্ডের সাথে এসছি। তো এখন হাজব্যান্ড চলে এসছি আমরা। তো ওদিকে মা ভাজাভাজি করছে। এখন আমাদেরকে মানে জামাই এসছে বাড়িতে, শাশুড়ি মায়ের তো একটু অনেক কিছু বানানোর ইচ্ছা হয়, তাই না? তো ওদিকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে মাটন রান্না। তো আমরা বেরিয়েছিলাম বিকালের দিকে বেরিয়েছিলাম ওখান থেকে। তো এদিকে দেখো মাটন কষানো হচ্ছে, মাটনটা এখন ভালো করে কষানো হচ্ছে। একদমই দেশি মাটন। আমরা গোয়াতে যেখানে থাকি ওখানে তো দেশি মাটন পাওয়াই যায় না, ওখানে রেয়াজি মাটন পাওয়া যায়। তো এখন শ্বশুর বাড়ি এসছি, মানে বাড়ি এসছি, তো এখন আমরা দেশি মাটনটা খেতে পারি। তো এখন রাত্রে ডিনার করছি। তো ওদিকে হাজব্যান্ড বসে গেছে খেতে, তো আমিও বসে গেছি।
তো ফ্রেন্ডস, এটা পরের দিন সকালবেলা একটু গুসকরা গেছিলাম, তো গুসকরা থেকে চলে এসেছি পরের দিন সকালে। আর এখন এটা দুপুরে, এটা কি হচ্ছে বলো তো? এটা হচ্ছে দেশি মুরগি, মানে দেশি মুরগি রান্না হচ্ছে একদমই কাঠের উনুনে সুন্দর করে রান্না হচ্ছে। আর রান্নাটা আমি করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু গুসকরার দিকে গেছিলাম, তো চারিদিকে মানে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে বান বন্যা চলে আসছে। তো গুসকরা গেছিলাম, রাস্তাগুলো অল্প অল্প জল উঠে গেছে রাস্তার মধ্যে। তো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এখন রান্না করছি দুপুরের লাঞ্চের জন্য। তো ফাইনালি দেখো চারিদিকে জলে জলাকার হয়ে গেছে। তো আবারও একবার বন্যা দেখতে চলে এসেছি, মানে চারিদিকে জল দেখতে চলে এসেছি হাজব্যান্ডের সাথে। তো এদিকে দেখো চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে, মানে আজকের দিনটাই কি বলতো জল উঠছে, রাস্তার মধ্যে উঠে যাচ্ছে। তখনও পর্যন্ত মানে এখন যে আমি ভিডিওটা বানাচ্ছি এখনও পর্যন্ত কি রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছিল গাড়ি করে, কিন্তু এর পরবর্তী সময় এত মানে জল হয়ে গেছিল যে পরের দিন মানে আজকের দিনের পরের দিন আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, সেদিন আমরা বাড়ি যেতে পারিনি। এত মানে গাড়ি যাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। তো দেখো রাস্তায় কেমন জল উঠে গেছে, মানে এই এখন তো পরিমাণে অনেক কম জল আছে, গাড়ি যাতায়াত করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে মানে আমরা আজকে বিকালে বাড়ি যাওয়ার কথা ছিল, আমরা যেহেতু কালকে সন্ধ্যাবেলা এসেছি, আজকে বিকালে আমরা ফিরতাম, কিন্তু এত জল হয়ে গেছে যে আমরা আর বাড়ি ফিরতে পারিনি, মানে এদিক দিয়ে গাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছিলো বিকালের পরে। তো এখন ভিডিওটা করা হচ্ছে ওই 12টা 12:30টার দিকে, কিন্তু আমরা আমাদের বাড়ি যাওয়ার সময় 4টে 4:30 5টার দিকে এত জল হয়ে গেছিলো, মানে রাস্তা ডুবে গেছিলো অনেকটা পরিমাণ, গাড়ি যাওয়া যায়নি, তার জন্য আমরা সেই দিন বাড়ি যেতে পারিনি। আর এদিকে দেখো এই দুই সাইডে, রাস্তার দুই সাইডেই বাড়িগুলো সমস্ত ডুবে গেছিলো, এখনও তো ডোবেনি, কিন্তু এরপরে যে জল বাড়বে বিকালে কি সারা রাত্রি জল বাড়বে, তো সমস্তটাই ডুবে যাবে, সব কিছু ডুবে যাবে, এখানকার বাড়িগুলো একদম জলে ভর্তি হয়ে যাবে। এখনও পর্যন্ত বাড়ির ভিতরে জল আসেনি, কোনো কোনো বাড়ির ভিতরে জল চলে এসছে, আবার কোনো কোনো বাড়ির ভিতরে আসেনি। তো তার কারণে এই জলের কারণে এত বানবন্যা হয়ে গেছে, তো আমরা আজকে বাড়ি যেতে পারিনি। তো আমরা তার জন্য মানে এই বান বন্যা হয়ে গেছিলো এদিকে, মানে গুসকরার দিকে, তার জন্য আমরা 2 দিন 3 দিন এখানে থাকার পর তারপরে বাড়ি গেছিলাম। তো দেখতে এসছি, জলে জলাকার হয়ে গেছে। আর কি বলতো, এখন তো বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছি, আবার শ্বশুরবাড়িতেও থাকা হয় না, অনেক দূরে থাকা হয়, অনেক অনেক দূরে থাকি। তো আগে যখন ছোটোবেলা, মানে যখন আমরা ছোট ছিলাম, তখন এই রকম এইদিকে না আমরা বান বন্যা দেখতে আসতাম বিকালের দিকে, মানে সাইকেল চালিয়ে যখন স্কুলে পড়তাম তখন এইভাবে, মানে আজকে যেভাবে দেখতে এসছি ঠিক এইভাবেই দেখতে আসতাম বান বন্যা। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ অনেক দিন পর সেই বান দেখতে এসছি। মানে আগেও আসতাম যখন আমরা স্কুলে পড়তাম, মানে এরকমই বন্যা হতো এদিকে, তো এই বন্যা দেখতে আসতাম। তো দেখো বাড়িগুলো একদম জলের মাঝখানে, একদম চারিদিকে জল আর মাঝখানে বাড়ি। তো তার জন্য কি বলতো ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর আমাদের এই গুসকরাতে কি বলতো, গুসকরাতে একটা কুনুর নদী আছে, তো ওই নদীটার কারণে এত জল হয়ে যায়। মানে কালকে এত বৃষ্টি হয়েছে সারা রাত্রি, তো বৃষ্টির কারণে এত বন্যা হয়ে গেছে, রাস্তা সমস্ত কিছু ডুবে গেছে। তো মানে আর গুসকরা যাওয়াই যাচ্ছে না, আর বিকালের পরে তো আর যাওয়াই যাবে না, তার জন্য আমরা বাড়ি ফিরতে পারিনি। তো এইভাবে ছোটোবেলায় বন্যা দেখতে আসতাম, তা এখনও দেখতে এসছি। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যখন স্কুলে পড়তাম বান্ধবীদের সাথে সবাই মিলে আসতাম সাইকেলে করে। আর আজকে কি বলতো হাজব্যান্ডের সাথে এসছি অনেকগুলো বছর পর। তো এই গল্পই করছিলাম হাজব্যান্ডের সাথে, মানে হাজব্যান্ডের সাথে যখন দেখতে এসছিলাম তখন এই ধরনের গল্পগুলো করছিলাম যে আমরা যখন স্কুলে পড়তাম তখন এইভাবে বান বন্যা দেখতে আসতাম এই দিকটায় রাস্তা দিয়ে। তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, চারিদিকে বন্যায় মানে জলে থই থই করছে রাস্তার দুই সাইডে, আবার কোথাও কোথাও তো রাস্তা ডুবে গেছে। তো কি আর করা যাবে, যেহেতু আমাদের গুসকরাতে যে কুনুর নদীটা আছে সেই নদীটার কারণেই মানে এত বন্যা হয়ে যায় এখানে। তো তোমাদেরকে দেখাবো যে কুনুর নদীটা কত জলে ভর্তি হয়ে গেছে, চারিদিকে জলে জলাকার হয়ে গেছে। আর এরপর তো আর আসতে পারিনি, এরপর যদি আসতে পারতাম না সমস্তটাই তোমাদেরকে দেখাতে পারতাম যে কত বাড়ি জলে মানে জলে ডুবে গেছে, কত মানুষ বাড়ি ছাড়া হয়ে গেছে। মানে এই যে যেদিকে জল রয়েছে সেদিকের যে বাড়িগুলো ডুবে গেছে, তো সেই বাড়ির মানুষগুলো তো আর বাড়িতে থাকতে পারেনি, সব মানে বাড়ির মানুষগুলো কি বলতো বাড়ি ছেড়ে চলে এসছে। তো এদিকে দেখো আমাদের দেশি মুরগি রান্না কমপ্লিট হয়ে গেছে, একদমই লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির ঝোল রান্না হয়ে গেছে।
কি বলতো, লাল লাল ঝাল ঝাল, এই যে কথাটা, এটা প্রচুর ট্রেন্ডিং কথা। তো আমিও আজকে কি বলতো একটু ইউজ করলাম যে লাল লাল ঝাল ঝাল মাটন নয় কিন্তু, লাল লাল ঝাল ঝাল দেশি মুরগি। তো এত সুন্দর দেখতে হয়েছে। আর দেশি মুরগি তো খাওয়াই হয় না, যেহেতু দেশেই থাকি, মানে গ্রাম, মানে শ্বশুর বাড়ি কি বলো বাপের বাড়ি তো থাকা হয় না, বাইরে থাকি, ওখানে তো এত দেশি মুরগি পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো কিন্তু এত টেস্টি হয় না। তো এদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পিছনে যে জমিগুলো আছে সেই জমিগুলোতে। ওখানেও মানে একদম আমাদের বাড়ির পিছনেই জল চলে এসছে, রাত্রে কি হবে জানি না। তো এদিকে দেখো রাত্রে ডিনার করতে বসে গেছি। রাত্রেও আছে দেশি মুরগি কষা, মানে পরিমাণে অনেকটা ছিল, দুপুরবেলা ঝোল হয়েছে আর রাত্রেবেলা কষা হয়েছে। এদিকে আবার মাছ, মানে চারিদিকে বানবন্যা হয়েছে, তার জন্য টাটকা মাছ পাওয়া গেছে। তো সেই মাছ ভাজা, আলু সিদ্ধ মাখা আর দেশি মুরগি আর ডাল, মানে দেশি মুরগি কষা আর ডাল, এটাই আমাদের আজকে রাত্রে ডিনার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সকলকে tata, bye bye, good night.